রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠা শতবার্ষিকী উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের নেগুয়া এলাকায় সংগঠনের পক্ষ থেকে হল হিন্দু ধর্ম সম্মেলন। ধর্মীয় উন্মাদনা ও শৃঙ্খলার মধ্য দিয়ে আয়োজিত এই কর্মসূচিতে কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করলেন। মঙ্গলবার অনুষ্ঠানের সূচনায় হনুমান পুজো এবং বিশেষ যজ্ঞের আয়োজন করা হয়। যজ্ঞের পূর্ণাহুতির পর একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বা মিছিল বের করা হয়, যা এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে গেরুয়া পতাকা হাতে বহু স্বেচ্ছাসেবক ও সাধারণ মানুষ পা মেলান। বিকেলে মূল ধর্ম সম্মেলনটি শুরু হলো। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন পদ্মশ্রী প্রাপক কার্তিক মহারাজ। এছাড়া উপস্থিত ছিলেন আরও বেশ কয়েকজন বিশিষ্ট হিন্দু ধর্মগুরু ও সাধু সন্তরা। মঞ্চ থেকে বক্তারা বর্তমান প্রেক্ষাপটে হিন্দু ধর্মের গুরুত্ব এবং সামাজিক সংহতি নিয়ে আলোচনা করেন। সম্মেলন থেকে কার্তিক মহারাজ হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার উপর বিশেষ জোর দেন। সনাতন ধর্মের আদর্শ মূল্যবোধকে টিকিয়ে রাখার আহ্বান জানান। জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু সমাজকে সংঘবদ্ধ হওয়ার বার্তা দেন।
এটা দুর্বলতার জন্য, সংগঠনের অভাবের জন্য, একতার অভাবে। আর সংখ্যা যেখানে যেখানে কমে যাবে সেখানে এরকম ঘটনা ঘটবে। আর যারা করেছেন তারা যে ধর্মের অনুগামী, তাদের যে ধর্মগ্রন্থ আছে সেই ধর্মগ্রন্থে যা নির্দেশ আছে সেই নির্দেশ তারা অক্ষরে অক্ষরে পালন করছে। আমি তাদের ধন্যবাদ জানাই।
আজকের মঞ্চ থেকে হিন্দুদের বাড়িতে অস্ত্র রাখার নিদান দেওয়া হয়।
এটা তো হিন্দুদের বাড়িতে চুরি ডাকাতি ছিনতাই সবসময় হচ্ছে, আজ এটা হওয়ার সময় এটা রক্ষা করবে। আমাদের যারা হিন্দুরা, যারা আমরা মা কালীর পুজো করি তার হাতে খড়গ, দুর্গা পূজা করি তার হাতে অস্ত্র, কৃষ্ণ পূজা করি তার হাতে সুদর্শন, রামচন্দ্রের পুজো করি তার হাতে ধনুর্বাণ। এটা স্বাভাবিক, প্রত্যেকটা হিন্দুর বাড়িতে এটা থাকা দরকার।
আগামী ভবিষ্যতে হিন্দুরা কতটা সুরক্ষিত হবে বলে মনে করছে বর্তমান যে পরিস্থিতি?
ভবিষ্যতে হিন্দুরা যদি শোনেন শুনবে, আর যদি না শোনে তাহলে যা হওয়ার তাই হবে। আমরা সেই বক্তব্যই রাখলাম, সেই বক্তব্যই বলছি। হুম আর শোনো রে হিন্দু শোনো, কান পেতে পেতে শোনো, হিন্দু ধর্ম কর্ম তোমার, এই কথাটি শোনো।
সরকার পরিবর্তন হলে কি হিন্দুরা সুরক্ষিত হবে মনে করছেন?
সরকার পরিবর্তন হলে হিন্দুরা যদি সুরক্ষিত না হয় আবার হিন্দুরা আন্দোলন করবে, বলবে, বাঁচার জন্য তারা তো লড়াই করবেই, এটা স্বাভাবিক।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা ঠিকুজি কোষ্ঠী বাস্তু বিচার সংখ্যাতত্ত্ব গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, Samudrik Ratna. যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই।
প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলা গড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.